সুখ বস্তু দিয়ে আসে না,
বস্তু দিয়ে আসে,
সুখ তো আসে আল্লাহর হুকুম নবীর তরিকা দিয়া।
তো আসে আল্লাহর হুকুম নবীর তরিকা।
আজও যদি আমরা ফিরা যাই, আজও যদি ফিরা যাই, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম যেইভাবে ফিরা গেছেন, আজও যদি আমরা ফিরা যাই, আজও যদি আমরা ফিরা যাই, শুধু দুইটা জিনিস যদি আমাদের সমাজ প্রত্যেক ফ্যামিলি মানতে শুরু করে, শুধু দুইটা, কসম খোদার আপনারা সুখ ঘরের থেকে এক্সপোর্ট করতে পারবেন, বিদেশে পাঠাইতে পারবেন, সুখ বেচা খাইতে পারবেন।
আমরা ফিরা যাই, যদি ফিরা যাই সাহাবায়ে কেরাম যদি আমরা ফিরা যাই, যদি আমরা ফিরা যাই, সমাজ প্রত্যেক ফ্যামিলি মানতে শুরু করে শুধু দুইটা, আপনারা সুখ ঘরের থেকে এক্সপোর্ট করতে পারবেন, দেশে পাঠাইতে পারবেন, সুখ বেচা খাইতে পারবেন।
শুধু দুইটা জিনিস যদি মেনে নেয় প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক মানুষের জীবন, প্রত্যেক যুবক বৃদ্ধ, যে আজকের থেকে আমার জীবনে কোনো চাহিদা থাকবে না, আমি আমার পরিবারের বড়র কাছে, আমার কর্তার কাছে কোনো জিনিসের চাহিদা আমি রাখবো না,
শুধু দুইটা জিনিস যদি মেনে নেয় প্রত্যেক ফ্যামিলি, প্রত্যেক মানুষের জীবন, যুবক বৃদ্ধ, আজকের থেকে আমার জীবনে চাহিদা থাকবে না। আমি আমার পরিবারের বড়র কাছে, আমার কর্তার কোনো জিনিসের চাহিদা আমি রাখবো না,
চাহিদা রাখবো না।
চাহিদা রাখবো না।
প্রথম এটা, যদি সবাই যদি নিজের জীবন থেকে চাহিদাকে বিদায় দেয়, যেন আমি কিচ্ছু চাবো না, যা পাবো তা খাবো, পাবো না সবর করব।
প্রথম এটা যদি সবাই যদি নিজের জীবন থেকে চাহিদাকে বিদায় দেয়, আমি কিচ্ছু চাবো না, পাবো তা খাবো, পাবো না সবর করবো।
আর না পাওয়ার উপরে যদি অভিযোগ না করে,
পাওয়ার উপরে যদি অভিযোগ না করে,
সুখের রাস্তায় সবচেয়ে বড় লানত হলো এই দুইটা, চাহিদার অভিযোগ।
সবচেয়ে বড় লানত হলো এই দুইটা, চাহিদার অভিযোগ।
মনে হয় বোঝেন নাই, পাওয়ার জন্য চাহিদা, না পাওয়ার বিরুদ্ধে কি অভিযোগ।
মনে হয় বোঝেন নাই, পাওয়ার জন্য চাহিদা, না পাওয়ার বিরুদ্ধে কি অভিযোগ, প্রমাণ চান?
প্রমাণ চান তো ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ দিতেছেন, জাতির পিতা।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ দিতেছে, জাতির পিতা।
আয়েশা পুত্রবধূকে জিজ্ঞেস করছে, কেমন আছো?
কেমন আছো?
কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
পান্তা ফুরায়, পান্তে নুন ফুরায়।
কয় বেটাকে তো পাইলাম না, চলে তো যাবো এখন, আসলে আমার সালাম বইলো আর বইলো চৌখাট যেন পরিবর্তন করে।
তো পাইলাম না, তো যাবো এখন, সালাম বললো চৌখাট যেন পরিবর্তন করে।
কিন্তু পুত্রবধূ সত্য বলছে,
সত্য বলছে,
পুত্রবধূ যা বলছে এটা কি বলছে?
যা বলছে এটা কি বলছে?
সত্য বলছে, কিন্তু ছিল অভিযোগ।
সত্য বলছে, ছিল অভিযোগ।
বিকালে ফিরে আসছে ইসমাইল আলাইহিস সালাম, বলছে কেউ আসছিল?
ইসমাইল আলাইহিস সালাম কেউ আসছিল, বুইরা আসছিল, বুইরা এরকম এরকম চেহারা, বুইরা এটা আমার আব্বা ইব্রাহিম খলিল, আল্লাহর খলিল।
কয়েক বুইরা আসছিল, বুইরা। কয় কিরকম? কয় এরকম চেহারা। কয় বুইরা এটা তো আমার আব্বা ইব্রাহিম খলিল, আল্লাহর খলিল। কি বলছে? কয় আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে।
বলছে আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে, কি বলছো?
কি বলছো? কয় যা সত্য তাই।
যা সত্য তাই, সত্য তাই মানি পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ।
বলছে সত্য তাই মানে? কয় নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ। আব্বা কি বলছে?
আব্বা কি বলছে?
কয় তোমাকে লম্বা একটা সালাম দিছে আর বলছে চৌখাট চেঞ্জ করতে।
আমরা একটা সালাম চৌকাঠ চেঞ্জ করতে,
কয় ল গাট্টি যা বাপের বাড়ি।
যা বাপের বাড়ি।
আবার আপনারা শুরু করেন না কিন্তু যায়।
আপনারা শুরু করেন না কিন্তু যায়,
কয় ল গাট্টি চল বাপের বাড়ি।
বাপের বাড়ি।
দ্বিতীয়বার আবার আসছেন, এখন নতুন পুত্রবধূ জিজ্ঞেস করছে কেমন আছো?
আবার আসছেন এখন নতুন পুত্রবধূ, কেমন আছো?
ইসমাইল কোথায়? কয় বাড়িতে নাই। কেমন আছো?
কেমন আছো?
আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো আছি।
অবস্থা রাখে ভালো আছে,
এর চেয়ে খারাপ অবস্থা তো মানুষের আছে, আল্লাহ যেই অবস্থায় রাখে ভালো আছি।
খারাপ অবস্থা তো মানুষের আছে, অবস্থা রাখে ভালো আছে।
কয় আসলে সালাম দিও আর বইল চৌখাট যেন চেঞ্জ না করে।
চেঞ্জ না করে।
তো আসার পরে বলছে আসছিল এক বুইরা, চিনি তো না।
এক বুড়া চিনি তো না,
বলো কিরকম? কয় এরকম। আমার আব্বা খলিলুল্লাহ।
খলিলুল্লাহ কি বলছে, জিজ্ঞাসা করছে, আমরা কেমন আছি, কি বলছো?
বলে কি বলছে, কি জিজ্ঞাসা করছে? বলে আমরা কেমন আছি। কি বলছো? যা আল্লাহ যেরকম রাখে ওরকমই আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেরকম রাখে ওরকমই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা বলছি আল্লাহ যেই অবস্থায় রাখে ওই অবস্থায় আলহামদুলিল্লাহ।
অবস্থায় রাখে ওই অবস্থায় আলহামদুলিল্লাহ।
কাব্বা কি বলছে? কয় চৌকাঠ পরিবর্তন করতে নিষেধ করছে আর তোমাকে একটা বড় সালাম দিয়ে চলে গেছে।
আব্বা কি বলছে? চৌকাঠ পরিবর্তন নিষেধ করছে, তোমাকে একটা বড় সালাম দিয়ে চলে গেছে।
বলছে মৌত পর্যন্ত তুমি আমার সঙ্গী।
বলছে মৌত পর্যন্ত তুমি আমার সঙ্গে।
বিদায় সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, কিন্তু বিবেক বুদ্ধি সবকিছু থাকা সত্ত্বেও একবার বানানেওয়ালাকে জিজ্ঞাসা করি নাই।
সুখে থাকতে চাই, সুখী হইতে চাই, কিন্তু বিবেক বুদ্ধি সবকিছু থাকা সত্ত্বেও একবার বানানেওয়ালাকে জিজ্ঞাসা করি না।
যদিও বানানেওয়ালা জিজ্ঞাসা করা ব্যতীত নবী রসুল কিতাব পাঠায়া দিছেন, আর এটাই শিখাইছেন, মানুষ তুমি সুখে থাকতে চাও, সুখী হইতে চাও, তো কোরআনও বলে হায়াতান তাইয়্যিবা, কাকে দিবে আল্লাহ?
বানানেওয়ালা জিজ্ঞাসা করা ব্যতীত নবী রাসূল কিতাব পাঠায়া দিছেন, আর এটাই শিখাইছেন, মানুষ তুমি সুখে থাকতে চাও, সুখী হইতে চাও, বলে হায়াতান তাইয়্যিবা কাকে দিবে আল্লাহ?
এটা কোরআনের ঘোষণা আছে।
কোরআনের ঘোষণা আছে।
আমাদের স্লোগান তো হলো যত বেশি বস্তু আসবে, পরিশ্রম করো ধন আসবে, ধন আসলে প্রসাধনী আসবে, আর আমরা হ্যাপি হব।
আমাদের স্লোগান তো হলো যত বেশি বস্তু আসবে, পরিশ্রম করো ধন আসবে, ধন আসলে প্রসাধনী আসবে, আর আমরা হ্যাপি হব।
আল্লাহ বলে হ্যাপি, তোর টাকার রশি তোর গলায় লাগায় তোকে ঝুলায়া হ্যাপি বানাবো।
আল্লাহ বলে হ্যাপি, টাকার গলায় লাগায় ঝুলায়া হ্যাপি বানায়।
এই জন্য আমাকে বুঝাইতে হবে না, আসেন ফিরে আসি, তওবা করি, ইউটার্ন নেই।
এই জন্য আমাকে বুঝাইতে হবে না, আসেন ফিরে আসি, তওবা করি, ইউটার্ন নেই, জীবন থেকে বিদায় করে দেখি।
আজকে জীবন থেকে দুটা বিদায় কইরা দেখি। এক বছর ট্রাই করেন, এক বছর, ছয় মাস করেন, ছয় মাস।
ট্রাই করেন এক বছর, ছয় মাস করেন, ছয় মাস।
কোন ফ্যামিলি যদি ছয় মাস পরীক্ষা করলো যে আমরা কোনো চাহিদা রাখবো না, কোনো অভিযোগ করব না, দেখেন আপনার ঘরে সুখ কিরকম হয়।
কোন ফ্যামিলি ছয় মাস পরীক্ষা করলো যে আমরা চাহিদা রাখবো না, কোনো অভিযোগ করবো না, দেখেন আপনার ঘরে সুখ কিরকম হয়।
এই দুটাই, বাকি তো আছেই লম্বা শিখার।
এই দুটাই লম্বা শিখা, শিখেন যদি সুখে থাকতে চাই এই ছোট জীবনটা, তারপরে সুখী চিরদিনের সুখী যদি হইতে চাই, এইখানেই লেখা আছে
এই জন্য শিখেন যদি সুখে থাকতে চাই এই ছোট জীবনটায়। তারপরে সুখী, চিরদিনের সুখীও যদি হইতে চাই, তাইলে এইখানেই লেখা আছে ওয়ালা নাজজিয়ান্নাকুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ওইখানেই লেখা আছে শুধু দুনিয়ায় সুখ দিব না, আখিরাতেও সুখ দিব।
লেখা আছে দুনিয়ায় সুখ দিব না, আখিরাতেও সুখ।
দুনিয়াতে যেরকম সুখে রাখছি, আখিরাতেও তোমাদেরকে এরকম সুখে রাখবো।
আখিরাতেও তোমাদেরকে এরকম সুখে রাখবো।
সত্য এটাই মেরে দোস্ত, আসেন ফিরে আসি।
সত্য এটাই আসেন ফিরে আসেন।
ওলামায়ে কেরাম জাযায়ে খায়ের দান করুক এখানের একরামুল উম্মাহ ফাউন্ডেশনকে।
দান করুক এখানের একরামুল উম্মাহ ফাউন্ডেশনকে, উলামায়ে কেরাম এই এলাকার আপনাদের উপহার দেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করছেন, যেন আমরা কান পাইতা শুনি, নিজের জীবনের ভিতরে এটাকে প্রতিফলিত করি, এখানেও সুখে থাকবো, ওইখানেও সুখে থাকবো।
ওলামায়ে কেরাম এই এলাকার আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করছেন, যেন আমরা কান পাইতা শুনি আর নিজের জীবনের ভিতরে এটাকে প্রতিফলিত করি। তাহলে এইখানেও সুখে থাকবো, ওইখানেও সুখে থাকবো। যতটুক বললাম এতটুকের উপর আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
বললাম এতটুকুর উপর আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।